জনগণ হারামখোর হলে ওদের নেতারাও হারামখোর হয়, লিখে রাখো স্বর্ণাক্ষরে। চেয়ারম্যান হারাম খায় না, জনগণ খাইয়া চেয়ারম্যানকে শিখায়। এই জন্য জনগণ সুদখোর হলে নেতারাও সুদখোর হয়, জনগণ নামাজি হলে নেতারাও নামাজি হয়। আমালুকুম উম্মালুকুম, সব ভেজাল সমাধানের একটাই পথ, আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় যার অন্তরে আসবে সে গুনাহ করবে না। অনেক বড় বিল্ডিং, এটি শান্তির ঠিকানা না, এটি বিপদের কারণ। দুনিয়াওয়ালারা আখেরাত বাদ দিয়া দুনিয়ার পিছনে ঘুরে কেন? দুইটা জিনিস চায়, এক চায় সম্মান আর এক চায় শান্তি। কিন্তু দুনিয়াদার একটাইও সম্মানেও নাই, শান্তিতেও নাই। আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য আল্লাহ বারবার তাকওয়ার বয়ান করেন। তো এখানে সবাই বলে আল্লাহকে ভয় করি, নামাজ না পড়ে বলে আল্লাহকে ভয় করি, রোজা না রেখেও বলে আল্লাহকে ভয় করি, আর আমরা নামাজ পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় সমান? আসলে আপনি ভয়ই করেন না। একটা সন্তান সাপ দেখলে ভয় করে, তার বাস্তবতা কি? বলে যেখানে সাপ আছে ওখানে যায় না। মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপ হয়ে জোরে চিৎকার দেয়, ভয়। একটা সন্তান মা বাবাকে যখন ভয় করে, ওই সন্তান মা বাবার সামনে কখনো অন্যায় করে না, বিচারের বেতের বাড়ির ভয়। একটা ছাত্র যখন শিক্ষকের ভয় করে, ওই ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রাম কাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আমলের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন, আর এই দুনিয়ায় আমল মানে কাজ।
আখেরাতের কাজও কাজ, দুনিয়ার কাজও কাজ। দুনিয়ার কাজে কষ্ট বেশি, আখেরাতের কাজে কষ্ট নাই বললেই চলে। শীতের দিনে মসজিদে ঢুকবেন শান্তি বাইরের তুলনায়, আবার গরমের সময় বাইরে অশান্তি, মসজিদে ঢুকবেন শান্তি, এসির বাতাস চলে। পাঁচ বেলার নামাজ পড়বেন, উজু বানাইয়া দেখবেন শরীরটা তাজা, ফ্রেশ লাগে, অনেক আরাম লাগবে। রোজা রাখবেন, শরীরটা হালকা লাগবে, রোগ শোক কম হবে। আর দুনিয়ার যত কাজ, সব কাজে কষ্ট বেশি। এমন কোন দুনিয়ার কাজ নাই যে কষ্ট নাই। দুনিয়ার কাজের ফলাফল সন্দেহযুক্ত। কোটি টাকা লোন উঠাইয়া ব্যবসায় নামছে, ব্যবসা হতেও পারে নাও হতে পারে, গ্যারান্টি নাই। মাঠে ময়দানে কৃষক কাজ করে, ধান হতেও পারে নাও হতে পারে। জমি বিক্রি করে বিদেশ যায় চাকরির জন্য, চাকরি হতেও পারে নাও হতে পারে। অনেকে ধার কইরা টাকা নিয়ে বিদেশ গেছে, কফিল খারাপ, মালিক ভালো না, কয়েকদিন জেল খাইটা আবার বাড়ি। দুনিয়ার সব কাজের ফলাফল গ্যারান্টি নাই, কষ্ট বেশি। আখেরাতের কাজে কোনো কষ্ট নাই, ফলাফলের মধ্যে কোনো সন্দেহ নাই। বান্দা তুমি নামাজ পড়বা, পরকালের পুরস্কার তো আছে, দুনিয়ায় পুরস্কার কি জানো? বরকতের রিজিক পাইবা। বরকতের রিজিক মানি দশ প্লেট তুমি খাবা না, না দশ প্লেট খাদকে খাইয়া যে তৃপ্তি পাবে, তুমি এক প্লেটে সেই তৃপ্তি পাবা। ও খানা খাইয়া বাথরুমে দৌড়াবে, আর তুমি খানা খাইয়া শরীরে শক্তি হবে, নামাজে দাঁড়ায় যাবা। এই বরকত, বরকতের খানা নামাজের কারণে। নামাজ পড়লে চেহারা উজ্জ্বল হয়, নূর বাড়ে। নামাজের দ্বারা মানুষের দিলের মোহাব্বত তোমার দিকে বেড়ে যাবে। নামাজ যদি আদায় করো, দুনিয়ার সব মাখলুক তোমার জন্য দোয়া করবে, নগদ পুরস্কার। রোজা রাখো বাবা, নগদ পুরস্কার, তোমার দেহ সুস্থ হয়ে যাবে, তোমার অন্যান্য রিজিকে বরকত বেড়ে যাবে। এজন্যই তো রহমতের নবী জীবন ভর শুধু আমল করেছেন, আমল। তেইশ বছর মাত্র দাওয়াতের কাজ করছেন। রহমতের নবীর উপরে চল্লিশ বছরের পরে কোরআন আসছে, দীর্ঘ চল্লিশটা বছর রহমতের নবী কোথাও দাওয়াতের কাজ করেন নাই, হেরা পাহাড়ে গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাইছেন। আপনাদের জানা থাকলে বলেন, আমার নবীর কোনো গুনাহ আছে? সেই নবী নামাজ কম পড়ছেন না বেশি? দুনিয়ার লাইনে যারা লাভবান হয়, দুই লাইনে লাভবান হয়, একদল হারাম খাইয়া আর একদল হালাল খাইয়া। বুঝেননি? এই দুই দলের মধ্যে সফলতার লাইনে কে কি রকম আগায়? যারা হারাম খায় তারা রাতারাতি টাকার মালিক, আবার রাতারাতি ফকিন্নি হয়ে যায়, কারণ যেই পথে আয় সেই পথে যায়। যেই গাছ দ্রুত বড় হয় ওই গাছ তাড়াতাড়ি বাতাসে ধ্বংস হয়। আর যারা হালাল পন্থায় চলে, এদের মধ্যে যারা উন্নতি লাভ করে, শুধু মূল ডিউটি করে লাভ করে না, ওভার ডিউটি করে লাভবান হয়। কথা ঠিক? ওভার ডিউটি ছাড়া কেউ উন্নতি লাভ করতে পারে না। ঠিক আখেরাতের লাইনে মূল ডিউটি ফরজ, ওভার ডিউটি নফল। ওভার ডিউটি ছাড়াও আল্লাহর মোহাব্বতে আগাইতে পারবে না। মূল ডিউটি পাঁচ বেলার নামাজ, ওভার ডিউটি ইশরাক আউয়াবিন চাষ তার তাহাজ্জুদের নামাজ। মূল ডিউটি রমাজানের রোজা, ওভার ডিউটি আরাফার রোজা, আশুরার রোজা, সোমবার বৃহস্পতিবারের রোজা। রহমতের নবী সাহাবায়ে কেরাম সারাটা রাত নামাজে কাটাইতেন। রমাজানে তো আরো বরকত বেশি। এজন্যই তো রহমতের নবী আমার শাবানের আগে চলে গেল রজব, সামনে রমাজান। রজবের চাঁদ দেখে নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। নবী দোয়াটা কি করছেন খেয়াল করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও দয়ার মালিক, রজবে আমাদের বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন বলেন নাই, বলছেন আমারে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। কেন বলে রমাজানে এত বেশি বরকত যে আমি কাজ করিয়া নিব, হাওয়ার উপরে নিব না। কারণ রমাজান এমন বরকতের মাস, যেই রমাজানে শয়তানের পায়ে শিকল লাগানো, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা।
রোজাদার রোজা অবস্থায় ঘুমায়া থাকবে, কিন্তু আমল নামায় সওয়াব লেখা বন্ধ হবে না। রমাজানে একটা নফল আমল করলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজের সওয়াব। নবী বলেন, এজন্য হে আল্লাহ, রমাজান পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দেন, রমাজানে যেন মরণ হয়, এর আগে যেন না হয়। কিন্তু কিছু কিছু কপাল পোড়ারা এই কপালে রমাজান পাইয়াও আমল করে না। আবার কারা কারা জানি বয়ান করে বেশি আমল লাগে না। আবার একদল কয় মোটামুটি ফরজগুলো করলে হবে, নফল লাগবে না। অথচ রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে ফরজ আমলের ঘাটতিগুলো পূরণ করার জন্য আল্লাহ নফল দিয়া পূরণ করবেন। এখন একটা নফল আমল করেন, রমাজানে করবেন, এখন যে দাম তার থেকে রমাজানে করলে ফরজের সমান দাম। তাহলে আল্লাহকে আপন করার জন্য দুইটা আমল সব থেকে দামি। কয়টা? একটা হলো কোরআনের তেলাওয়াত, আর একটা হলো নামাজ। আর রমাজানে নফলের মূল্য কম না বেশি? অনেক বেশি। এখন ফরজ আমল করেন যা পান, রমাজানে শুধু নফল করে তা পাবেন। তাহলে রমাজানে আমল কম হওয়া উচিত না বেশি? তো তারাবি কম পড়েন কেন? কি আল্লাহর সাথে দুশ্মনী? তাই কি আমাদের সাথে দুশ্মনী? তো কার সাথে জিদ কইরা তারাবি কমায় দিছেন বলেন তো? আপনি জানেন না নফলের দাম বেশি রমাজানে? আপনার কে বলছে আপনি কম করবেন? আগামী রমাজান পাবেন গ্যারান্টি আছে? তো কপালটা এত খারাপ কেন? এই কপাল পোড়া কপাল নিয়ে জন্ম নিলেন কেন দুনিয়ায়? আপনাকে যদি কেউ বুঝায় যে আট রাকাতের বেশি তারাবি পড়া যাবে না, আমার আপনার সাথে তর্ক করার টাইম নাই, আমি তর্কে যাব না, তবে আপনার কাছে আমি ছোট মানুষ হিসেবে একটা আবেদন রেখে গেলাম। যদি আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনি আট রাকাতের বেশি তারাবি পড়বেন না, আমি আপনাকে ধন্যবাদ দিয়া সান্ত্বনা করে গেলাম, ঝগড়া ছাড়া ঠিক আপনি আট রাকাতি তারাবি পড়িয়া, আর তারাবি আট রাকাতের বেশি আপনার দরকার নাই, তবে বাকি বারো রাকাত পড়িয়া বিশ রাকাত বানান, তারাবি হিসাবে না, বাকি বারো রাকাত নফল হিসাবে পড়ে নেন। কারণ এই সুযোগ আর আগামী রমাজানে পাবেন কিনা গ্যারান্টি নাই।
আর ওই আট রাকাত পইরা যদি আমি আমি ভাব লইয়া বের হইয়া যান, তো আট রাকাতও বরবাদ। আট রাকাতওয়ালার অন্তরে যদি ভাব আসে আমি তো, তো আট রাকাতও বরবাদ। আর যদি কন্যায় ভাব নাই, তাহলে আট রাকাত তারাবি হিসাবে পইরা বাকি বারো রাকাত নফল হিসাবে পড়েন। রমাজানে এক নফল এক ফরজের সমান। শয়তানে আঘাত করবে, এই তোরে তো সবাই ধইরা কইবে এই পরাজয় বরণ করছো বিশ রাকাত ওয়ালাদের সামনে। শয়তান তো বইয়া নাই। শয়তানের সাথে যুদ্ধ করার মাস রমাজান। আল্লাহর জন্য ইবাদত করবেন, মানুষে কি বলল না বলল এই চিন্তা করলে তো ইবাদত হবে না, আর সে ইবাদত কাজেও লাগবে না। অতএব এই রমাজানে রহমতের নবী এত আমল করলেন, প্রস্তুতি নিয়ে নেন, সময় কম, একটা রোজাও যেন ছুটে না যায়, এক ওয়াক্ত নামাজ যেন জামাত ছাড়া না হয়, কমপক্ষে এক খতম কোরআনের তেলাওয়াত, কমপক্ষে এক খতম তেলাওয়াত, রোজা যেন ভাঙ্গা না যায়। রডের ফ্যাক্টরিতে গিয়া দেখো, সিমেন্টের ফ্যাক্টরিতে গিয়া দেখো, কত যুবক কষ্ট করিয়া কাজ করিয়া একটা রোজাও ভাঙ্গে না। তুমি এই সুযোগ হারাইয়া রোজা ভাঙ্গিও না। ভাঙ্গার অনুমতি তোমারে কে দিল? দ্বিতীয় তুমি কি জানো নাই? নবী বলছেন, একটা রোজা যদি ওজোরেও ছাইরা দাও, আর এই একটা রোজার কাজা মরণ পর্যন্ত করো, ওই এক রোজার বরকত আর পাইবা না। কেন রোজা ছাড়ো? তোমার পাও ধরিয়াও রোজা রাখাইতে পারি না। আর আমাদের আল্লাহর শুকর, ছয় সাত বছরের সন্তান রোজা ভাঙ্গাইতে পারি না। সাহারিতে না উঠাইলে রাগ কইরা খায় না, কয় রোজা। আর তোমার বয়স কত? কে তোমাকে ধোকা দিয়েছে যে রোজা রাখলে তুমি অসুস্থ? আল্লাহরে বলো, হে আল্লাহ, আমি রোজা রাখবো, তুমি সুস্থ বানায় দাও। রোজার বরকতে আল্লাহ সুস্থ বানায় দিতে পারেননি? ধোকায় পড়িও না রে বাবা।
এত এত বিপদে পড়িয়া গেল দুনিয়াওয়ালারা, তারপরেও কি সোজা হইবা না? এখনো সময় আছে, তওবা করো। আমি কিন্তু একবারও বলি নাই সবাই মাদ্রাসায় পড়ো, তাবলিগে চিল্লা লাগাও, পীরের কাছে যাও। না রে বাবা, যে যেই লাইনেই আছেন, চাকরি করেন, ব্যবসা করেন, লেখাপড়া করেন, ওই লাইনে থাকিয়া মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে পাঁচ বেলার নামাজ পড়েন আর মা বাবার দোয়া নিয়া চলেন। ও আমার কলিজার যুবক বাবারা, তোমার মতো যুবক যুবতী স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? নতুন বয়ানের দরকার নাই, নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি পারো না কেন? তোমার মতো বান্দা বান্দি জেনারেল লাইনে থাকিয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, চাকরিজীবী, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি?